চ্যাম্পিয়ন্স ট্রফি টুর্নামেন্টটা বাংলাদেশের কাছে অন্যরকম আবেগের বিষয়। এই একটি টুর্নামেন্টেই বাংলাদেশ খেলতে পেরেছে সেমিফাইনাল। দীর্ঘ আট বছর পর আবারও মাঠে গড়াচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি। আর তার আগে চ্যাম্পিয়ন্স ট্রফির ট্রফি ট্যুর, যার ধারাবাহিকতায় আসছে ডিসেম্বরে বাংলাদেশে আসবে ট্রফিটি। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক এবার পাকিস্তান, যদিও ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করছে পাকিস্তান তাদের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের অধিকার হারাতেও পারে। বিষয়টি সত্যি হোক আর গুঞ্জন, চ্যাম্পিয়ন্স ট্রফির ট্রফি ট্যুর শুরু হচ্ছে পাকিস্তান থেকেই। ইতোমধ্যে ট্রফি পৌঁছে গেছে পাকিস্তানে, ট্রফি ট্যুর শুরু হবে ষোলোই নভেম্বর। আগামী এক সপ্তাহ পাকিস্তানে থাকবে ট্রফিটি। চব্বিশে নভেম্বর পর্যন্ত পাকিস্তানে থেকে এরপর যাবে অন্য কোনো দেশে। তিন দিনের জন্য বাংলাদেশেও আসবে চ্যাম্পিয়ন্স ট্রফি। এগারো, বারো ও তেরোই ডিসেম্বর ট্রফিটি বাংলাদেশের মানুষের প্রদর্শনের জন্য উন্মুক্ত রাখা হবে।